আমি এখন যেখানে রয়েছি এটি হচ্ছে সেন্ট্রাল লন্ডনের মার্লিবন এলাকা এবং ঠিক যেই বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে লন্ডন ক্লিনিক, যেখানে চিকিৎসা নিচ্ছেন বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি হিথ্রো এয়ারপোর্ট থেকে আনুমানিক এগারোটার পর এই এখানে এসেছেন এবং এখানে আসার পর বাংলাদেশ থেকে আসা তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ এখানে যা যারা তার চিকিৎসা করবেন তাদের কাছে তার সব ধরনের কাগজপত্র বুঝিয়ে দিয়েছেন এবং এখনও এখানে অবস্থান করছেন তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান সহ বিএনপির শীর্ষস্থানীয় তিনজন নেতৃবৃন্দ। এবং কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন ডাক্তার জাহেদ যিনি এসেছেন তিনি বেগম জিয়া এখানে কতদিন থাকতে হবে বা তার স্বাস্থ্যগত বিষয়গুলো বিষয়ে সাংবাদিকদেরকে ব্রিফিং দিবেন এবং এখানে অনেক সাংবাদিক অপেক্ষা করছেন বেগম জিয়ার সর্বশেষ অবস্থা জানার জন্য। এছাড়াও আমরা জানার চেষ্টা করেছি, যেহেতু বেগম জিয়া লং জার্নি করে এসেছেন প্রায় তেরো চোদ্দ ঘন্টার উপরে, তিনি এখনও সুস্থ রয়েছেন, হাস্যোজ্জ্বল রয়েছেন, কারণ দীর্ঘদিন পর জিয়া পরিবারের একটি মেলবন্ধন হয়েছে এখানে। এজন্য তিনি লং জার্নি হলেও তিনি হাসি খুশি রয়েছেন বলে জানিয়েছেন ভিতরে যারা রয়েছেন। এছাড়াও আপনারা জানেন সারাদিন ধরেই যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মীরা বিশেষ করে লন্ডন হিথ্রো এয়ারপোর্টের আশেপাশে অবস্থান করেছেন এক নজর নেত্রীকে দেখার জন্য। অনেকেই দেখেছেন এবং উচ্ছ্বসিত হয়েছেন। এছাড়াও এই সেন্ট্রাল লন্ডনে যে হাসপাতাল রয়েছে সেখানেও অনেক নেতাকর্মী এখনও অবস্থান করছেন।
আমি আইনজীবী ফোরামের, যুক্তরাজ্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সদস্য। আজকে আমি আসছি এখানে আমার প্রাণের নেত্রী, দেশনেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়াকে একটু এক নজর দেখার জন্য। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আমরা আমাদের ম্যাডামকে চিকিৎসার জন্য এই যুক্তরাজ্যে আনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এবং ইন্টারিম গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ।
তারা আশা প্রকাশ করেছেন নেত্রী এই হাসপাতালে, তাদের নেত্রী এই হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত যাবেন এবং গণতন্ত্রের হাল ধরবেন, বিএনপির হাল ধরবেন। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, বেগম জিয়া হাসপাতালে থাকবেন নাকি তারেক রহমানের বাসায় চলে যাবেন, এই বিষয়গুলো এখনও বলা কঠিন। তবে ডাক্তার জাহেদের ব্রিফিংয়ের পর হয়তো কিছুটা অনুমান করা যেতে পারে। আপনারা জানেন উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়া দীর্ঘ সাত বছর পর যুক্তরাজ্যে এসেছেন, যেখানে দীর্ঘ দিন ধরেই অবস্থান করছেন তার বড় ছেলে তারেক রহমান এবং তাদের আজকে দেখা হয়েছে এবং আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে হিথ্রো এয়ারপোর্টে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।